শুভ সকাল, আশা করি সকলেই ভালো আছেন। আসলে গ্রামের শীতের সকাল দেখতে পাচ্ছেন, এটা একবারে একদম গ্রাম অঞ্চল একটি। আর গ্রাম অঞ্চলের শীতের সকালে আসলে অনেক সৌন্দর্য। এই যে শোনা যাচ্ছে পাখির কিচিরমিচির, খেজুর গাছে খেজুরের রস পড়তেছে চারিদিকে। দেখুন এই যে খেজুর গাছে ঠিলা লাগানো হয়েছে, অনেকগুলো রস পড়েছে। আর এটা হচ্ছে মাঠ, এটা রাস্তা। তো সব কিছু মিলে কিন্তু গ্রামের পরিবেশটা কিন্তু অসাধারণ হয়ে থাকে, সবাই জানি। তো আশা করি যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বেশিটুক কতটুকু আসলে ভিডিও করতে পারবো জানি না, তবে প্রচুর শীত, হাত যে বের করে ভিডিওটা করতেছি তার জন্য কিন্তু হাতটা মাত্র 1 মিনিটেই একদম ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। এই দেখুন খেজুর গাছে ঠিলা লাগানো হয়েছে, রসও হয়তো অনেক পড়েছে চারিদিকে। আসলে সব কিছু মিলে আসলে গ্রাম মানে অসাধারণ, এটা আসলে সবার মানতে হবে, আমরা সবাই জানি। তো এখনও জ্যোৎস্না দেখা যাচ্ছে, এই যে সকালে কিন্তু এখনও জ্যোৎস্নাটা দেখা যাচ্ছে। তো আসলে গ্রাম কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কার আসলে গ্রাম ভালো লাগে। আর গ্রামে এই শীতের সকালে উঠে এভাবে কেউ কখনো হেঁটেছেন নাকি জানাবেন। তো বিশেষ করে একটু পর বলতে আর শুরু হয়ে গেছে চাষ, যারা খেজুরের রস কেটে বের করে তারা হচ্ছে অলরেডি দেখলাম কেউ কেউ বের হয়েছে, রস পাকতেছে। আসলে তখন আসলে ভিডিওটা করব, হ্যাঁ একটু মনে ছিল না। তো হাঁটতে হাঁটতে মনে হলো যে আপনাদের সাথে আসলে গ্রামের শীতের সকালটা আসলে শেয়ার করি। আসলে সবার তো আসলে দেখার সৌভাগ্য হয় না এভাবে। তো আমার ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা একটু দেখতে পারবেন গ্রামের শীতের সকালটা, অনুভব করতে পারবেন।
এটা দেখতে পারেন আসলে যারা গ্রামের কৃষক ধান চাষ করে, এখানে ধান চাষ করা হয় সব জমিতে। ধান অলরেডি কাটা হয়ে গেছে। এখন বাজারে সকালে নিয়ে যাচ্ছে বাজারে ধান বিক্রি করার জন্য। এই দেখেন আপনাদেরকে খেজুরের রস দেখাই, দেখছেন? এই যে রস পড়েছে খেজুরের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে যতটুকু পারলাম গ্রামের সৌন্দর্য তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।